দাগনভূঞা উপজেলা পরিষদের সামনে একটু আগে আপনার এই যে স্পিড ব্রেকার সামনে একটু আগে এই যে স্পিড ব্রেক feni noakhali 4 line সড়কের উপরে কোনো রকম সিগন্যাল ছাড়াই এই স্পিড ব্রেকারগুলো দেওয়া হয়েছে সড়কের দুই পাশে। এটি হচ্ছে আপনার দাগনভূঞা বাজারের পূর্ব অংশে দাগনভূঞা উপজেলা পরিষদের ঠিক সামনেই এই স্পিড ব্রেকার দেওয়া হয়েছে। এর আগে কিন্তু এখানে স্পিড ব্রেকার ছিল না। আজকে কিছুক্ষণ আগে এই স্পিড ব্রেকারগুলো দেওয়া হয়েছে। কোনো রকম সংকেত দেওয়া হয়নি যে এখানে স্পিড ব্রেকার রয়েছে। যেহেতু পূর্বে এখানে স্পিড ব্রেকার ছিল না, সেই অর্থে অনেক ড্রাইভারগণ জানেন না যে এখানে স্পিড ব্রেকার রয়েছে, তাই তারা উচ্চ গতিতে বা স্বাভাবিক গতিতে যে গতিতে তারা চলাচল করতো সেই গতিতে এসে এখানে একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হচ্ছে। যদিও এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেনি, কিন্তু যেভাবে আসতেছে যে কোনো সময় অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটতে পারে। তো যাদের উদ্যোগে এগুলো নির্মাণ করা হয়েছে, এই স্পিড ব্রেকার নির্মাণ করা হয়েছে, এটা কতটুকু যুক্তিসঙ্গত যে কোনো রকম সিগন্যাল ছাড়া, কোনো রকম সংকেত ছাড়া এরকম একটা feni noakhali 4 line সড়কে, এরকম একটা 4 লাইন সড়কে স্পিড ব্রেকার নির্মাণ করা।